গাইবান্ধার গোবিন্দগঞ্জের সাঁওতাল পল্লীতে হামলা, অগ্নিসংযোগ এবং হত্যাকাণ্ডের নয় বছর পেরিয়ে গেলেও বিচার না পেয়ে হতাশ এই সম্প্রদায়ের জনগোষ্ঠী। প্রতি বছর এই দিনে সাঁওতাল হত্যা দিবস পালন করেন এই গোষ্ঠী। শোকসভা ও স্মরণসভার কর্মসূচি পালন করে ন্যায় বিচারের দাবি জানান তারা। দুই হাজার ষোলো সালের ছয় নভেম্বর রংপুর চিনিকলের আওতাধীন জমিতে বসতি স্থাপনকারী সাঁওতালদের উচ্ছেদের নামে তাদের উপর হামলা করা হয়। এতে নিহত হন তিন সাঁওতাল। বসতবাড়িতে আগুন দেওয়া সহ লুটপাট চালানো হয়। এ ঘটনায় স্থানীয় থমাস হেমব্রম একটি মামলা করেন। মামলা তদন্তে তিন বছর পর দুই হাজার উনিশ সালে পিবিআই নব্বই জনকে অভিযুক্ত করে অভিযোগপত্র দাখিল করে। পরে দুই হাজার চব্বিশ সালের বারো সেপ্টেম্বর আদালত নারাজি গ্রহণ করে নতুনভাবে তদন্তের নির্দেশ দেয়। অথচ তারপর আর জমা দেওয়া হয়নি তদন্ত প্রতিবেদন। এতে ক্ষোভ প্রকাশ করেছেন সাঁওতাল জনগোষ্ঠী।
গরু তো কে জানি গেলে গরু নিরাপত্তা স্থানে নিছে না,
নিচে আছে না।
দুই পাশে দুটো বাটি গেছে।